পিতামাতার সামান্য অসাবধানতার কারণে ফের ঘটল মর্মান্তিক ঘটনা। বাড়ির পাশের গর্তে জমে থাকা জলে ডুবে মৃত্যু হয়েছে দেড় বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে জিরানিয়া থানাধীন বিশ্রামবাড়ি এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা কিল্টন দেববর্মা ও শুভশ্রী দেববর্মার দেড় বছরের সন্তান কৃষ্ণা দেববর্মা বাড়ির পাশের গর্তে জমে থাকা জলে পড়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। ঘটনার সময় শিশুর পিতা দোকানে ছিলেন এবং মা প্রাকৃতিক কাজে বাইরে যান। স্থানীয়দের দাবি, পিতামাতার অসাবধানতার ফলে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
ঘটনাটা কি হয়েছিল?
ও বাচ্চা ওই দোকানে বাচ্চার বাবা বয়ে দিছিল, আর বাচ্চার মারে কইছিল মনে হয় দেখনের লেগে বাচ্চাটা উনি তো নিছে না, বাচ্চার মার পেট খারাপ লেট্রিন গেছে, আর বাচ্চাটা কইরা আর পিছনে জল রাখনের জায়গা আছে, এটার মধ্যে কইরা বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে।
হুম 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 হুম
তারপরে হসপিটালে নিছে, হসপিটাল থেকে জিরানিয়া হসপিটালে নিছে, হসপিটাল থেকে রেফার করছে জিবি, জিবি গেছে পরে কইছে মানে মারা গেছে।
হুম হুম ও জীবিতে নিয়ে গেছে, তারপরে ইয়ো মারা গেছে জীবিতে নাকি?
হুম হুম
যে কয় বছর শিশু?
দেড় বছর।
দেড় বছর। নাম?
নাম নামটা তো লিখছি।
যে আপনি মেয়ে যেটা জলে ডুবে যে মারা যায়, আপনারাও কোথায় ছিলেন এ সময়?
হ্যাঁ, আমি লেট্রিনে ছিলাম, লেট্রিন থেকে আইছিল, বইছিল ওই মামা আমার ইয়ে শ্বশুর লাগে আর কি।
হুম হুম
হ্যাঁ কইছি আমার মায়া জলে ডুবে রয়েছি,
হুম
হ্যাঁ তুললা আনছি, আনিয়া তার বাবা থাপ থাপ বলছি, জল একটু পড়ছে আর কি, আর পড়ছি না।
হুম হুম
আমার আমি ধরতে চাই, আমারে কই ধরিস না ধরিস না কইলে আমি ধরছি না,
হুম
আমি এমনি ইয়ে রক্ত রক্ত লেট্রিন করে।
আপনি আপনি কি অসুস্থ ছিল নাকি?
হ্যাঁ অসুস্থ,
এখন অসুস্থ? আপনি জামা আপনি জামাই কি করেন?
মুরুখ বেঁচে।
মুরুখ গেছে।
হ্যাঁ
আর শিশু কয় বছরের?
দুই দুই বছর আর ডিসেম্বর মাস এলে দুই বছর দুই বছর।
আড়াই আড়াই বছর না? হুম। তারপরে আপনারা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ আমার জামাই লয়ে গেছি, আমি যাইতে চাইছি রেডি রেডি করতে করতে লয়ে গেছি।
হুম হুম এখন কি মারা গেছে?
Bureau report, news three sixty five day Tripura.
হ্যাঁ।